এখন ফাইনালি সাড়ে নটা বাজে, আর তোমাদের মিষ্টিমাকে নিয়ে এখন আমি পিয়ালি ডক্টর দেখাতে বেরিয়ে পড়েছি। মিষ্টিমার দু এক দুদিন ধরে খুবই শরীর খারাপ, সর্দি কাশি জ্বর, কিছু খাওয়া দাওয়া করছে না। ডক্টর আগে একবার দেখিয়ে এনেছি, কিছু হয়নি, আবার আজকের ফাইনালি নিয়ে যাচ্ছি। তোমরা সবাই দেখতে থাকো। এরকম মিষ্টিমা এই। আর তোমাদের শান বাবাকে খাইয়ে দিয়েছি, শানকে শুইয়ে রেখে দিয়েছি, দিয়ে আমি এখন ডক্টরের কাছে যাচ্ছি। বন্ধুরা ফাইনালি আমি ডক্টর দেখিয়ে চলে এলাম। মিষ্টিমাকে রেখে আমি তোমাদেরকে সবাইকে বলছি, ডক্টর দেখিয়ে চলে এলাম। মিষ্টি মায়ের প্রচুর জ্বর, ডক্টর তিন চার দিন করে ওষুধ দিয়েছে। আর সর্দি কাশি ঠান্ডা লেগে আছে। এটা হলো জ্বরের ট্যাবলেট এক পাতা দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে এক পাতা, আর এটা হলো কাশি সিরাপ। আর এটা ঠান্ডা লেগেছে, বুক থেকে কফ জমে গেছে, তার জন্য এই ওষুধটা দিয়েছে, যেন কফ, মিষ্টি মায়ের প্রচুর ঠান্ডা, নাক দিয়ে সর্দি বেরোচ্ছে এবং পায়খানার সঙ্গে সর্দি বেরোচ্ছে, ওই জন্য এটা কফের সিরাপ দিয়েছে। আর মিষ্টিমা তো ফাইনালি সিরাপ খেতে ভালোবাসে না, তা ডক্টর বললো সিরাপ নিতেই হবে, না নিলে হবে না। আর এমনি জ্বরের ওষুধ বা অ্যান্টিবায়োটিকগুলো ট্যাবলেট হবে, আর তাছাড়া সিরাপ নিতেই হবে তোমাকে, ওই জন্য সিরাপটি নিলাম। আর তোমাদের মিষ্টিমা দেখো এসেই শুয়ে পড়েছিল। মিষ্টিমা খুবই কষ্ট হয়ে গেছে গাড়িতে এসে। আর ডাক্তারের ভিডিওটা আমি হাই বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো দুজনকে আমি রিসিভ করেছি। এদের চ্যানেল হলো বিনয় মধুমিতা চ্যানেল। উনি অনেক দূর থেকে আমার বাড়িতে শান মিষ্টিকে দেখার জন্য খুবই কষ্ট করে এসেছে। ওদের আজ ছুটি ছিল কর্মক্ষেত্র, ওই জন্য ওরা টাইম করে আমার বাড়িতে দাদা এবং বৌদি আমার পাশে আছে সবসময়, ওই জন্য দেখার জন্য এসে দেখলো শান মিষ্টিকে, খুবই ভালো আদর যত্ন করলো। আর শান মিষ্টিকে কোলে নিয়েও অনেকক্ষণ টাইম কাটালাম আমাদের সঙ্গে। আর ওরা আমাকে ফোন করে ডেকেছিল, আমি ওদেরকে রিসিভ করেছি চাম্পাটি থেকে। আর ওনারা আমার বাড়ি এই দু থেকে চার ঘন্টা আছে। ওনাদের সঙ্গে আমিও সময় কাটিয়ে খুবই ভালো লাগলো, বা আমিও খুবই আনন্দ পেলাম। আর শান তৃষাকে তো তোমরা সবাই চেনো, আর মধুমিতা বিজয় সোনা, সবাইকে তোমরা একটু চ্যানেলটাকে গিয়ে শেয়ার করে দিও বা চ্যানেল।